চন্দনাইশ মির্জির দোকানে দশ দিন ব্যাপী আহলে বায়াতের রাসুল সাল্লাল্লাহু স্মরণে পবিত্র সাদায়ে কারবালা মাহফিল সম্পন্ন হয়েছে। উপজেলার মির্জির দোকান মুন্সি আব্দুর রহমান চৌধুরী জামে মসজিদের মাঠে আহলে বায়াতের রাসুল সাল্লাল্লাহু স্মরণে পবিত্র সাদায়ে কারবালা উপলক্ষে দশ দিনব্যাপী মাহফিলের সমাপনী দিবসের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনাইশ উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব হোসেন। এ সময় তিনি বলেন, একজন ধার্মিক কখনোই খারাপ কাজের সাথে লিপ্ত হয় না, তাই সবাইকে সঠিকভাবে ধর্ম পালনে মনোনিবেশ করতে হবে।
দশই মহরম এই দিনে কিন্তু আমাদের এই শিক্ষাটা আমাদের আজকের এই মাহফিলের মধ্য থেকে আমরা কিন্তু গ্রহণ করে তারপরে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ।
এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য ইখতিয়ার হোসেন, পৌরসভা এলডিপির সভাপতি এম আইনুল কবির, সাধারণ সম্পাদক আক্তার আলম, মসজিদ কমিটির সভাপতি শহীদুল আলম চৌধুরী, সহসভাপতি মোহাম্মদ শাহেদ, ফারুক সওদাগর, মোহাম্মদ দিদারুল আলম সহ আরও অনেকেই। পরে মোনাজাতের মধ্য দিয়ে মাহফিল শেষ হয়।
আজকে থেকে চোদ্দশো বছর আগে আগে সোহাদায়ে কারবালা আহলে বায়াতের ত্যাগের মাধ্যমে মাধ্যমে ইসলাম জিন্দা হয়েছিল।
করি আমি সকলের কাছে একটু দোয়া চাই, আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন যেন আমাদেরকেও।
সবচেয়ে বড় জিনিস আমরা স্যাক্রিফাইস যাকে বলা হয়, আমরা আমাদের মধ্যে যে যে দল করি না কেন, দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের দলকে হটিয়ে গণতন্ত্রের কমে মানুষ এখন আমরা এক হয়েছি। আমাদেরকে বুঝতে হবে সরকারের মধ্যে আমরা এখন প্রতিনিধিত্ব করি না।
মসজিদ কমিটির মাধ্যমে আমাদের এই মাহফিলের জন্য সরকারি বরাদ্দ থেকে এক টন চাউলের ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা মাহফিল শুরুর আগের দিন আমরা ওই চালটা বরাদ্দ পেয়েছি, অংশগ্রহণ করেন নাই।
চন্দনাইশ প্রতিনিধি তথ্যচিত্রে C H D news twenty four.